আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা মুরগির রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমেই আমি আপনারা দেখেছেন আলুগুলো ছুলে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে মানে কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমরা এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি আর তেজপাতা। তো পেঁয়াজ আর তেজপাতা তো ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি এটা ভেজে নিতে নিতে আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে দেখেন মোটামুটি পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, আগে সিদ্ধ হয়েছে। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, ভাজা ভাজা না করলে কালারটা ভালো আসবে না। এরপর ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা যেহেতু রসুনটা ডিপে রেখে দিই, রসুন বেটে ব্লেন্ড করে, তো আমরা রসুন সেখান থেকে বের করে আমাদের অনুযায়ী মাপ মতো আর কি আমরা অ্যাড করি গোস্তের মধ্যে যে কোনো জিনিসে। আমি এখানে এক টেবিল চামচ রসুন দিয়েছি প্রথমে। রসুন দেওয়ার পরে সেখানে আরেকটু রসুন দিয়ে দিব। রসুন দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেব। আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন রান্নার রেসিপি দিতে পারি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দুই টেবিল চামচ হলুদ দিয়ে দিবেন। তো আমার হলুদের কালার যেহেতু সামান্য একটু কম, সেই জন্য আমি আরেকটু হলুদ দিয়ে দিয়েছি। এরপর এক টেবিল চামচ মরিচ দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। এরপর মশলাটাকে ভালো করে কষানোর জন্য আমি এখানে পানি অ্যাড করেছি। সেখানে আরেক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়ো আরেক টেবিল চামচ দিয়ে দেওয়ার পরে আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি। যেহেতু মুরগির মাংস, মুরগির মাংস কিন্তু ধনিয়া গুঁড়া একটু বেশিই লাগে। আমি এখানে দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি এবং আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। মশলাটা মিশা মিশিয়ে নেবেন এবং সেখানে জিরা গুঁড়ো আর গরম মশলা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে মুরগির চামড়াগুলো দিয়ে দিবেন। আমরা একসাথে অনেকগুলো মুরগি আনা হয়, সেখান থেকে আমরা চামড়া, গিলা, পা এগুলো সব আলাদা করে রাখি, পরে এগুলো রান্না করি। তো যেহেতু আমাদের চামড়াগুলো কম মুরগির, সেই জন্য আমি এখানে মুরগির ফ্রেশ গোস্ত কিছু অ্যাড করব।
এই যে দেখতেই পাচ্ছেন আমরা মুরগির গোস্তগুলো অ্যাড করে নিচ্ছি। এরপর সবগুলো অ্যাড করার পর আমরা মুরগিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোথাও কিছু ই না হয়ে থাকে, সাদা না হয়ে থাকে। পুরোটা মিশালে ভালো হবে। এই দেখেন, দেখতেই পাচ্ছেন পুরোটা মিশিয়ে নিয়েছি। এরপর আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এরপর এটাকে আবার উঠিয়ে যখন ভালোভাবে একটু তেল তেল উঠে যাবে তখন আবার নেড়ে চেড়ে ঢেকে দিয়ে পরে হয়ে গেলে আবার তুলে ফেলবো। তুলে এটার মধ্যে আলু অ্যাড করব। তা আলুর সাথে আমি কলিজাটা দিয়ে দিয়েছি। কলিজাটা প্রথমে অ্যাড করে নিই, কারণ প্রথমে অ্যাড করলে কলিজাটা গলে যাবে, সেই জন্য আমি আলুর সাথে কলিজাটা অ্যাড করেছি। আলু ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবেন। আলু হয়ে গেলে, এই যে ভালোভাবে আলু কষানো হয়ে গেলে সেখানে মিডিয়াম সাইজের পানি খাওয়ার গ্লাসে দুই গ্লাস পানি আমি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের মুরগির গোস্ত অনুযায়ী কতটুকু পানি দিবেন সেটা অ্যাড করে নেবেন। এই দেখেন আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে ঢেকে চুলাটা অফ করে দেব। সবাই আমার চ্যানেলকে শেয়ার, লাইক এবং ফলো করবেন। নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আপলোড করব, তাড়াতাড়ি এসে পড়বে। আলাইকুম।